কক্সবাজারে আসবো আর সি ফুড খাবো না তা কি হয়? কক্সবাজারে অলরেডি আমরা 3 দিন হলো চলে আসছি, বাট এখন পর্যন্ত সি ফুড ট্রাই করা হয়নি। তাই আজকে সন্ধ্যার পরে সুন্দর করে রেডি হয়ে বের হয়ে গেলাম সি ফুড খাওয়ার জন্যই মেনলি, আর কিছু টুকিটাকি কেনাকাটাও করবো। সারাদিন আমার শরীরটা খুব একটা ভালো ছিল না, সারাদিন হোটেলেই কাটাইছি। দিনের বেলা সবাই ওয়াটার পার্কে এনজয় করছে, বাট আমি বেরই হইনি। সন্ধ্যার পরে বোরিং লাগতেছিল হোটেলে বসে থাকতে, তাই একটু বের হলাম। আর কক্সবাজারে না রাস্তার ধারে ধারে এই ছোট ছোট দোকানগুলো থাকে, আর এই দোকানগুলোতে খুব কম দামে সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। এই চুড়ি জোড়ার দাম ছিল মাত্র 100 টাকা। বিচে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি আর আশেপাশে এই দোকানগুলো দেখলে দাঁড়িয়ে পড়তেছি, জিনিস কিনতেছি। এগুলো যদিও খুব একটা ইউজ করা হয় না, তবে কিনতে খুব ভালো লাগে, কম দামে পাওয়া যায় একদম। বেশিরভাগ জুয়েলারি হয় একদম হ্যান্ডমেড, হাতে তৈরি করা। প্রত্যেকবার কক্সবাজার আসলে আমি এক গাদা জিনিস কিনে নিয়ে যাই এই রাস্তার দোকানগুলো থেকে। আশেপাশে কিন্তু অনেক দোকানই আছে, রিয়েল পার্লের জিনিসগুলো এখানে পাওয়া যায়। মুক্তার গয়না আমি খুব পছন্দ করি। রুম থেকে বের হয়েছিলাম সি ফুড খাওয়ার জন্য, সমুদ্রের পাড়ে যাব, বাট এই দোকানগুলো দেখে চোখ আটকে গেছে একদম। সব রকমের অর্নামেন্টস এর মধ্যে আমি সবচেয়ে বেশি পছন্দ করি হাতে পরা জুয়েলারি, মানে চুড়ি। কক্সবাজার আসলে ম্যাক্সিমাম সময় মুক্তার জুয়েলারি, শুটকি মাছ, আচার এই জিনিসগুলোই নিয়ে যাওয়া হয়। আর এত দূর এসেও যখন ভালোবাসার মানুষদের সাথে দেখা হয়ে যায় তখন আরো বেশি ভালো লাগে। ফাইনালি আমাদের কেনাকাটা শেষ করে বিচে চলে আসলাম। বিচে রাত্রেবেলা খুবই অন্ধকার থাকে, তবে রাত্রেবেলা বিচে ঘোরার মজাই কিন্তু একদম অন্যরকম। আমি তো ফার্স্টে বললাম সন্ধ্যার পরে বের হয়েছি শুধুমাত্র সি ফুড খাওয়ার জন্য, তাই আর দেরি না করে চলে আসলাম সি ফুড এরিয়াতে। আর আমার সবচেয়ে পছন্দের সি ফুড হচ্ছে অক্টোপাস। অক্টোপাস আমার খুবই ফেভারিট, খুব মজা লাগে খেতে। আচ্ছা, ভিডিওর মাঝখানে একটু বলতে চাই, তোমরা যারা চিকন হতে চাও, ওজন কমাতে চাও, তোমরা চাইলে এই স্লিমিং হার্বাল টিটা ট্রাই করতে পারো। এটা সম্পূর্ণ প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি, আর এটা কিন্তু ওজন কমানোর পাশাপাশি গ্যাস্ট্রিকের সমস্যাটাকেও দূর করবে। এটা তোমরা beauty by Lim Facebook page থেকে পেয়ে যাবা। পেজটা ডেসক্রিপশনে মেনশন করে দেওয়া থাকবে, নাম্বারটাও স্ক্রিনে দিয়ে দেওয়া থাকবে। সি ফুড এদিকে আমরা চুজ করলাম অনেকগুলো স্কুইড, সাথে বড় সাইজের একটা ফ্রেশ অক্টোপাস। অনেকেই সন্দেহে থাকে এগুলো হালাল নাকি হারাম, খাওয়া ঠিক কি না। তবে আমার জানা মতে সি ফুড ম্যাক্সিমামই হালাল, হারাম হওয়ার কোনো রিজনই নাই। যাই হোক, কক্সবাজারে কিন্তু সি ফুড নিয়ে অনেক বড়সড় একটা স্ক্যাম হয়। দেখানোর সময় বড় সাইজের ফ্রেশ মাছ দেখায়, বাট কেটে কুটে যখন সার্ভ করা হয় তখন দেখা যায় পচা মাছ বা বাসি মাছ। বেশ কয়েকবার কক্সবাজারে আমি আসছি, তাই সি ফুড নিয়ে এখন অনেকটাই সচেতন। অর্ডার দিয়ে আমি কোথাও যাই না, এখানেই বসে থাকি। কাটাকুটি করাও নিজের চোখে দেখি, আর লাইভ এখানে বারবিকিউ করা হচ্ছে। সি ফুডের দামও কিন্তু অনেক। এই দিন আমরা 3 ধরনের মাছ কিনছিলাম প্রায় 1700 টাকার। প্রথমবারে আমার এই শিক্ষাটা হয়েছে, তাই আমি আর এই ভুল সেকেন্ড টাইম করি না। বেছে বেছে ফ্রেশ মাছটাই দেই তাদেরকে, আর ফ্রেশ মাছ আমার চোখের সামনে কাটাকুটি করা হয়, চোখের সামনেই রান্না করা হয়। একটু চোখের আড়াল হলেই তারা সুন্দর মতো মাছ চেঞ্জ করে দেয়। কক্সবাজারে এসে সি ফুড খাইছে আর স্ক্যামের শিকার হয়নি এরকম মানুষ খুব কমই পাওয়া যাবে। আগে যদিও স্ক্যামটা একটু বেশি হতো, এখন যদিও অনেকটাই কমে গেছে। যাই হোক, আমরা একদম পুরো রান্নার সময়টাই সাথেই ছিলাম। দেন এসে বসলাম, এখন আমাদের খাবারটা সার্ভ করা হবে।
অর্ডার করছিলাম টুনা মাছের বারবিকিউ, সাথে স্কুইড আর অক্টোপাস। মাছের বিল আসছিল প্রায় 1700 টাকা, সাথে কোক, পানি, সস যা যা নিব সেগুলোর বিল এক্সট্রা। সি ফুড খেতে আসলে এইটুকু কষ্ট করতেই হয়, রিল্যাক্সে একদমই থাকা যায় না, চোখে চোখে রাখতে হয় সবকিছু। যাই হোক, অবশেষে আমাদের খাওয়া দাওয়া শুরু করলাম। আলহামদুলিল্লাহ অনেক মজা করে খাইছি। সি ফুড আমি খুব পছন্দ করি। আমি কক্সবাজার আসি বা কুয়াকাটা, সেন্ট মার্টিন যেখানে যাই সি ফুড আমি খাবোই। কক্সবাজারে আমাদের থাকার সময় প্রায় শেষ, আর হয়তো একদিন আমরা এখানে স্টে করব। আজকের মতো রাতে ঘোরাঘুরি এ পর্যন্ত, এখন যাব ডিরেক্ট হোটেলে। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।